আগাগোড়া কালো পোশাকে মোড়া যে মানুষটি রাজকীয় ভঙ্গিতে বসে আছে, তাকে আমি খুব ভালো করেই চিনি। দুনিয়ার ভয়ঙ্করতম ভ্যাম্পায়ার, জলজ্যান্ত পিশাচ, আমাদের প্রাণের শত্রু কাউন্ট Dracula. সেই চেনা চেহারা ঘুরিয়ে সেই শয়তানি হাসি হেসে আমার দিকে চাইল সে। ডেস্কের উপর মেলে রাখা মোটা একটা ফাইল পড়ছিল Dracula. আমার সংগ্রহ করা সাত বছরের পুরনো অভিযানের বিবরণ, চিঠিপত্র আর বিভিন্ন রকম দলিল দস্তাবেজ। আমাদেরকে উপস্থিত হতে দেখে সশব্দে ফাইলটা বন্ধ করল Dracula. উঠে দাঁড়ালো চেয়ার ছেড়ে। কালো রঙের একটা কোট পরে আছে সে, গলা পর্যন্ত বোতাম আটকানো, মাথায় ধূসর নয় কালো চুল, ভুরু আর গোঁফ তাই। চোখ দুটো জ্বলছে না, দৃষ্টি শান্ত। ঠোঁটের ফাঁক দিয়ে উঁকি দিতে থাকা দুই সদন্ত বাদ দিলে চেহারায় কোনো হিংস্রতা নেই।
স্বাগতম মিনা, তোমার স্বামীকে বসতে দাও, ওর বোধহয় শরীর ভালো নেই। তোমরা আমার দিকে অমন ভয় পাওয়া চোখে তাকাচ্ছ কেন? আমাকে তো ধ্বংসই করে দিয়েছিলে, মনে নেই? আমাকে ঠেকাবার মতো সব অস্ত্রই তো আছে তোমার কাছে, ভ্যান হেলসিং। তাহলে ভয় কিসের?
তোমায় ঘেন্না করি, ভয় পাই না।
পাওয়া উচিত নয়। একের বিরুদ্ধে তোমরা চারজন,
পাঁচ।
বেশ পাঁচজন। কুইন্সি মরিস কোথায়? ওকে দেখছি না যে।
উনি মারা গেছেন।
হুম, বেঁচে গেছে তাহলে। যাকে, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি, যদিও প্রতিশোধ নেবার পুরো অধিকার আছে আমার।
তাহলে কেন এসেছ?
শুধু এটুকু জানাতে যে তোমরা আমাকে ধ্বংস করতে পারোনি, কোনোদিনও পারবে না। আমার প্রাণ শক্তি এতই প্রবল যে কেউ কখনো ওটাকে শেষ করতে পারবে না।